নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের অনুষ্ঠানটি করব যে সমস্ত মানুষরা ঋণ নিয়ে নিয়েছে, ঋণ নিয়ে যে কোনো কারণে বিভিন্ন মানুষের থেকে ধার বাকি করেছে, কিছু পয়সা তাদের ঋণ হয়ে গেছে, ধার হয়ে গেছে বাইরে, সেই সমস্ত মানুষরা যারা ধার শোধ করতে পারছে না, ঋণ নিয়ে যারা মুশকিলে পড়ে গেছে, তাদের জন্য আজকে পাঁচটি টোটকা বলো, পাঁচটি টোটকাই খুব গুরুত্বপূর্ণ টোটকা। এই টোটকাগুলো পালন করলে পারে কিন্তু ঋণ আপনার শোধ হবেই হবে, ধার আপনার শোধ হবেই হবে, এবং দেখবেন কোথাও থেকে আর্থিক উপার্জন বৃদ্ধি হয়ে যাবে, সংসারে সুখ শান্তি এনে যাবে, এসে যাবে। কারণ ঋণ নিয়ে অনেক মানুষরা কিন্তু সত্যিই চিন্তায় পড়ে যায়, এবং ঋণ শোধ করতে করতে এমন মানুষ রয়েছে যে যেইটুখানি টাকা উপার্জন করছে সেইটুখানি টাকায় হয়তো সংসার চলে যাবে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ অংশটা ঋণ দিতেই চলে যাচ্ছে তার। তো এর ফলে কিন্তু সংসারের মধ্যে সমস্যা চলে আসছে, সংসারের মধ্যে মনোমালিন্যও তৈরি হচ্ছে। তো আজকে উপায় হলো পাঁচটি উপায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ উপায়, এবং লাস্টের যে উপায়টি বলবো এই উপায়টি তো মোটামুটি এক মাস থেকে রেজাল্ট দিতে শুরু করে দেয়। বিশ্বাসের সঙ্গে ভক্তি সহকারে যদি আজকে আমার এই টোটকাগুলি বা এই উপায়গুলিকে করতে পারেন, তাহলে আপনার ঋণ যেরকমই হয়ে থাকুক না কেন, ঋণ আপনার শোধ হবেই হবে। তাহলে কি করবেন? প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর আপনি জপ করুন 11 বার অথবা 18 বার করে, সরি 11 বার অথবা 28 বার করে। তাহলে কি মন্ত্র বলবেন? ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, এইরকম করে 28 বার আপনি জপ করুন। এবং লাস্টে হাত জোর করে মা লক্ষ্মীর দিকে তাকিয়ে বলুন যে হে মা লক্ষ্মী, আমার সমস্ত ঋণ ধার বাকি যা কিছু আছে সব তুমি শোধ করে দাও, কিছু না কিছুভাবে আর্থিক উপার্জন দাও, যাতে আমি সমস্ত ঋণ শোধ করে ফেলতে পারি এবং আমার ঘরে যেন শান্তি ফিরে আসে, এটা বলুন। এছাড়াও একটি মন্ত্র রয়েছে, সোমবার সোমবার করতে হবে। এটা যদি প্রত্যেক সোমবার করতে পারেন আপনার ঋণ মুক্ত হবেই। এটা শিবের একটি মন্ত্র। হ্যাঁ, শিবের একটি মন্ত্র, তবে ওম নমঃ শিবায় নয়, এটা শিবের একটি রূপ হচ্ছে যে ঋণ মুক্তেশ্বরায় নমঃ, এটা বলতে হবে যে ওম ঋণ মুক্তেশ্বরায় নমঃ। ঋণ মুক্তেশ্বর শিবের একটি রূপ। তো ঋণ মুক্তেশ্বরায় নমঃ এই মন্ত্র যদি জপ করতে পারেন 108 বার করে, আপনার ঋণ শোধ হবেই হবে। এবং এটা কিন্তু কন্টিনিউয়াসলি 3 মাস করে যেতে হবে এবং দেখবেন মিরাকেল রেজাল্ট এর মধ্যে কী রয়েছে। এছাড়াও কিন্তু যদি আপনি পারেন তাহলে পারে কিন্তু রোজ প্রত্যেক দিন তুলসী গাছে জল দিন। প্রতিদিন তুলসী গাছে যখন জল দেবেন, একখানা তিল, কালো তিল আপনি তুলসী গাছের গোড়ার কাছে রাখবেন এবং সেইটার উপরে জল ঢালবেন। এবং জল ঢালবেন কি মন্ত্র বলে? ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো। মিনিমাম 3 বার তো জল দিতেই হবে। যদি ম্যাক্সিমাম আপনি 3 বারের বেশি দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। তারপর তুলসী গাছের সামনে হাত জোর করে বলুন যে হে প্রভু, আমার মাথার উপরে প্রচুর দেনা হয়ে গেছে, আপনি আমাকে আশীর্বাদ করুন যাতে আমি সমস্ত দেনা শোধ করে ফেলতে পারি খুব তাড়াতাড়ি। আপনি এটা করুন, দেখুন কি রেজাল্ট। তবে হ্যাঁ, বিশ্বাস করতে হবে আর ভক্তি সহকারে কিন্তু করতে হবে। এইটা করে বহু মানুষ উপকার পেয়েছে, আপনিও পাবেন। আপনি করুন, দেখুন কি রেজাল্ট আসছে। এছাড়া কিন্তু যদি পারেন তাহলে পারে কিন্তু একটি গাঁটওয়ালা হলুদ নিজের মানিব্যাগের মধ্যে কিন্তু সর্বদা রেখে দেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার ধার চট করে হবে না, আর যদি ঋণ কখনো বা দেনা কখনো পড়ে যায় তাহলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শোধ হয়ে যাবে। এটা বৃহস্পতিবার দিনকে করবেন না, তার বৃহস্পতিবার দিনকে একটি ছোট গাঁটওয়ালা হলুদ নিয়ে আসবেন, ওই হলুদটাকে নিজের মানিব্যাগের মধ্যে রেখে দেবেন। যদি হলুদটাকে লাল কাপড়ের মধ্যে মুড়ে হলুদটাকে রেখে দিতে পারেন তাহলে তো আরও তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ঋণ শোধ করার জন্য আরেকটি উপায় রয়েছে, সেটা হচ্ছে কি, শনিবার দিনকে কালো তিল বা তেল যদি শনি মন্দিরে দান করতে পারেন, এটাও কিন্তু ঋণ থেকে মুক্তি দেয়। এবং যত মানুষ দেনার দায়ে পড়ে যায় তার পেছনে শনি রাহুর কিন্তু একটি প্রভাব থাকেই থাকে। তাহলে শনিকে যদি তুষ্ট করা যায় তাহলে পারে কিন্তু ঋণ থেকে আপনি খুব সহজেই মুক্তি হবেন এবং আপনার দেনা কিন্তু খুব তাড়াতাড়ি শোধ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, শনিবার দিনকে শনি মন্দিরে গিয়ে আপনি তিলের তেল অথবা কালো তিল একটুখানি নিয়ে শনি মন্দিরে যদি দান করতে পারেন। এছাড়াও যদি কিছু গরিব লোককে খাওয়াতে পারেন, ওই কিছু দিয়ে দেওয়া নয়, খাওয়াতে হবে বসিয়ে, যদি খিচুড়ি খাওয়াতে পারেন এটা খুব ভালো লাভ দেয়। যদি দরিদ্র ব্যক্তিদেরকে সর্ষের তেল একটু করে গিফট করতে পারেন, ধরুন একটা আদিবাসী বা গরিব গ্রামে গেলেন, প্রত্যেক ঘরে ঘরে 250 করে একটা সর্ষের তেলের শিশি বা 500 করে, আপনার যেরকম ক্ষমতা একটা করে শিশি দিয়ে দিলেন, গিফট করলেন, এতেও কিন্তু আপনার ঋণ খুব তাড়াতাড়ি শোধ হয়ে যাবে। এবং লাস্টের উপায়টা খুব কুইকলি আপনার ঋণ শোধ করবে, সেটা হচ্ছে কি, একটা মাটির ঘটি নিন। মাটির ঘটিটার মধ্যে কিন্তু অবশ্যই একটু গঙ্গা জল দিন এবং গঙ্গা জল দিয়ে সেই ঘটিটার মধ্যে 7টি কয়েন দিন, 7টি কয়েন দেবেন এবং একটি গাঁটওয়ালা হলুদ দিন এবং একটি গাঁটওয়ালা হলুদ, 7টি কয়েন। আর ওপরটাও, ঘটির ওপরটা যেটা রয়েছে এটা লাল কাপড় দিয়ে ভালো করে মুড়ে নিন। এইবার ঘটিটার সামনে আপনি আসন পেতে বসে যান এবং আসন পেতে বসে মনে মনে প্রার্থনা করুন ঘটিটার দিকে তাকিয়ে যে হে প্রভু, আমার যত টাকা ঋণ হয়ে গেছে, আমি খুব ঋণের দায়েতে সমস্যার মধ্যে পড়ে গেছি, চিন্তিত হয়ে পড়েছি, ডিপ্রেস হয়ে পড়েছি, আপনি আমার সমস্ত ঋণ শোধ করে দিন। এটা খালি বলুন, দেখুন কোন শক্তি আপনার আসবে এবং সেই ঋণ শোধ করে দিয়ে চলে যাবে। খুব গুরুত্বপূর্ণ এই টোটকাটি। তবে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, যে এই কাজটি বৃহস্পতিবার দিনকে কিন্তু অবশ্যই করবেন। আর সবসময় খেয়াল রাখবেন, মঙ্গলবার দিনকে কিন্তু কখনো কারোর থেকে ধার নেবেন না, তাহলে কিন্তু ধার শোধ হতে চাইবে না। তো যাই হোক, খুব সামান্য করে বললাম। আপনিও যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে আপনার সমস্যাকে কমেন্টস করে লিখুন, আমি সেই সমস্যাকে টোটকার মাধ্যমে কী করে সমাধান করতে হয় সেই বিষয় নিয়েও অনুষ্ঠান করব। তো আজকে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য।